10টা 20টা গরু পালতে হবে না, শুধু একটা গরু পালবেন, আপনি একটা গরু থেকে আপনি লাখপতি হয়ে যাবেন।
দাম দরটা এটা আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে।
জি জি জি।
তাহলে এটার যে দামটা, এটা কি আপনি বলতে চান?
না, এখন বলতে চাই না, আগে যে নিব সে আয়সা দেখুক, যে নিতে ইচ্ছুক আয়সা দেখলে তারপর আলোচনা সাপেক্ষে বলতে পারবো।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বালিয়াপাড়া বর্মি ইউনিয়ন, গাজীপুর জেলায়। তো আজকে এমন একটি ভিডিও আপনাদের মাঝে দেখাবো, প্রতিবেদন একটি ভিডিও নিয়ে আসছি। আজকে এমন একটি জায়গায় আসছি, একটি গরুর খামার। আপনি 10টা 20টা গরু পালতে হবে না, শুধু একটা গরু পালবেন, আপনি একটা গরু থেকে আপনি লাখপতি হয়ে যাবেন। এমন একটি জায়গায় আসছি। তো এখানে গরুর যে মালিক আছে ওনার সাথে আজকে কথা বলবো যে আসলে উনি একটি গরু দেখতে পারতেছেন যে এত বড় একটি গরু সে এত লালন পালন করে অল্প সময়ে দেখেন অবস্থা। আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে একটু অন্যরকম দেখা যাচ্ছে, কিন্তু আপনি যদি এটা বাস্তবে দেখেন তাহলে আপনাদের চোখ ঘুরে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে ওনার সাথে কথা বলি, আসলে সে কিভাবে এই গরুটা এইভাবে লালন পালন করে এতটুকু বড় হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি বলে, ভালো আছেন?
আপনার নামটা?
আমার নাম বাচ্চু মিয়া।
বাচ্চু মিয়া, আসলে আপনার এখানে আসছি, এত বড় একটি গরু, আসলে মানুষ আমরা অনেকেই দেখছি যে গরুর খামার করে 10টা 20টা গরু থাকে, তা আপনার এখানে শুধু দুইটা গরু, এই একটা গরু ও এখানে আরেকটা গরু। তো একটা গরুর মানে 10টার গরু সমান এখানে একটা গরু। তো এই গরুটা আপনি কিভাবে এত অল্প সময়ে লালন পালন করে এত বড় হয়েছে কেমন? আমরা আপনার মুখ থেকে একটু শুনতে চাই।
আমার এই ষাঁড় বাচ্চাটা, আমার গাভী ছিল একটা, ওই গাভীতে বীজ দেওয়ার পরে এই বাচ্চাটা হয়েছে। তারে আমি লালন পালন করতেছি, আপনার খাওয়াইতেছি খড়, ভুসি আর কিছু দানাদার খাবার আর ঘাস, কাঁচা ঘাস।
কাঁচা ঘাস?
জি।
মানে অরিজিনাল যে খাবারগুলো, কোনো যাই ঝামেলা নাই খাবারের মাঝে, অরিজিনাল যে খাবারগুলো সেই খাবারগুলো খাওয়াচ্ছেন?
হ্যাঁ, খাওয়াচ্ছি।
আচ্ছা।
কাঁচা ঘাস, খড় আর ভুসি আর কিছু ভুট্টা, এই পর্যন্তই।
আচ্ছা, এই গরুটা মানে কোন দেশিয়ান গরু, এটার নাম কি একটু বলবেন?
নাম হলো আপনার ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
এটা আপনি একদম ছোট থেকে লালন পালন করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার গায়ের ঘরে বাচ্চা, ছোটোর থেকে আমি লালন পালন করতেছি।
আচ্ছা, তো এটা যদি কেউ কিনতে চায় তো তাদের সম্পর্কে একটু কথা বলুন, কিভাবে তারা আপনার সাথে যোগাযোগ করবে।
জি,
যোগাযোগটা আমি বল, আপনারা যোগাযোগ করতে পারেন। তো মালিকের কাছ থেকে আপনারা শুনুন যে উনি আসলে কিভাবে আপনারা হাতে পেতে পারেন, তো উনি বলে দিবে।
নাম্বার তো আপনার স্ক্রিনে দেওয়াই থাকবে, আর দাম দরটা এটা আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে।
জি জি জি।
তাহলে এটার যে দামটা, এটা কি আপনি বলতে চান?
না, এখন বলতে চাই না, আগে যে নিব সে আয়সা দেখুক, যে নিতে ইচ্ছুক আয়সা দেখলে তারপর আলোচনা সাপেক্ষে বলতে পারবো আর কি, জানিয়ে দিব।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই যে দেখুন, এই যে আমার থেকে <laughs> খুব রাগী। এই যে দেখুন, আপনারা স্ক্রিনে হয়তো বা আপনারা যেমন দেখতে পারতেছেন, আপনারা যদি বাস্তবে দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর এবং তার যে বডি ফিগার, হ্যাঁ, মানে খুবই অসাধারণ। তো আপনারা যদি এটা আপনারা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখেন, আমার চাইতে উঁচা মনে হয় এটা, ঠিক না? আমার চাইতে উঁচা মনে হয়। দেখেন অবস্থা। আমি তার নাম দিছি কালামানিক, কারণ তার কালারটা হয়েছে কালা। তো আঙ্কেল, আপনি আরেকটু যদি এদিকে আসেন, যে এটা যেভাবে নিবে, এটার ঠিকানাটা, অ্যাড্রেসটা যদি আপনি যদি বলে দেন দর্শককে, তাহলে ভালো হয় আর কি।
আমার মোবাইল নাম্বার 01711016167।
আচ্ছা, এটা মানে কোন জায়গায়, এই জায়গার নাম কি, কোন জেলা, একটু বলে দিলে ভালো হয়।
গাজীপুর ডিস্ট্রিক্ট, শ্রীপুর থানা, বর্মি ইউনিয়ন, বালিয়াপাড়া গ্রাম। আমার নাম মোহাম্মদ বাচ্চু মিয়া।
গাজীপুর জেলা, বালিয়াপাড়া গ্রাম, বর্মি ইউনিয়ন, তাই তো? যাই হোক দর্শক, আপনারা শুনতেই পাচ্ছেন, যদি আপনাদের কারো নেওয়ার ইচ্ছুক আপনারা থাকেন, তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আঙ্কেলের নাম হচ্ছে বাচ্চু মিয়া। ওনার সাথে আপনারা কথা বলবেন সরাসরি। এই নাম্বারে আপনারা ফোন দিলে আপনারা ওনাকে পাবেন। তো দর্শক, আমি আবারও বলতাছি যে এই গরুটা আপনারা একদম, এটার মাঝে কোনো যাই ঝামেলা নেই, একদম অরিজিনাল। তাকে যে খাবারগুলো খাওয়ানি হয় একদম অরিজিনাল খাবার। একদম সে ছোটো থেকে লালন পালন করে আজকে এই পর্যন্ত হয়েছে। তো আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ওনার সাথে কথা বলতে পারেন। হ্যাঁ, তো দর্শক, আমার ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ সামনে আসছে কুরবানি ঈদ, আপনারা চাইলে কুরবানি ঈদের জন্য এটা নিতে পারেন। দেখেন, মানে যেমন রাগী, তার যে তেজ, তার যে বডি ফিগার, মানে অসাধারণ। দেখেন, দেখছেন কি অবস্থা। তার নাম দিছি আমি কালামানিক। হ্যাঁ, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এখনই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।